নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনার কি গাছ নির্বাচনের সময় কোনো ভুল হয়ে গেছে? নার্সারি সঠিক জাত দেয়নি? তাহলে সেই গাছটিকে একদম না কেটে বদলে ফেলুন আপনার একটি প্রিয় গাছে। এটি দেখতে পাচ্ছেন, এটি একটি লেবু গাছ। আমি আমার প্রতিবেশীর বাড়ির থেকে কলম করে নিজেই গাছটি তৈরি করেছিলাম, কিন্তু অনেক দিন হয়ে গেল গাছটিতে কোনো ফল ধরছিল না এবং লেবুর চাহিদাও নেই। তাই আমি গাছটিকে এই গাছটির মধ্যে বারি ওয়ান মালটার গ্রাফটিং করে দিয়েছি। দেখতে পাচ্ছেন সেই গ্রাফটিং থেকে কিছুদিন পর কুশি ছাড়ছে। এই যে সেই গাছ, আমার বারি ওয়ান মালটার গাছ, বাংলাদেশের একটা ভালো কমার্শিয়াল জাত, দারুণ মিষ্টি। এই গাছের থেকে সায়ন নির্বাচন করে আমি ওই লেবু গাছে কলম করেছি। যথেষ্ট ফল ধরেছে একটা ছোট্ট গাছে, টবের মধ্যে প্রায় পঞ্চাশটার মতো ফল ধরে আছে। তারও কিছুদিন পর সেই পাতাগুলো অনেক বড় হয়েছে, প্রায় অনেকগুলো ডাল থেকেই কুশি ছাড়ছে। আমি অনেকগুলো জায়গায় গ্রাফটিং করেছি এই কারণেই যে কোনো একটা যদি গ্রাফটিং সফল না হয় তাও কোনো অসুবিধা নেই, এক দুটো গ্রাফটিং ঠিক হলেই হয়ে যাবে। সবগুলো গ্রাফটিং থেকেই কুশি ছাড়ছে, দেখতে পাচ্ছেন। এগুলোকে ঢেকে দিয়েছি একদম সাধারণভাবে, ব্লেড দিয়ে কেটে গ্রাফটিং করেছি এবং বাজারের যে আমরা পলিথিন ইউজ করি ক্যারি ব্যাগের, সে সেটা দিয়ে আমরা বেঁধে দিয়েছি। এটা দেখতে পাচ্ছেন, এটা একটা বাতাবি লেবুর গাছ। তো এই বাতাবি লেবুর গাছেও আমি ওই বারি ওয়ান মালটা বা মৌসুম্বির গ্রাফটিং করে দিয়েছি। আমার আরও কয়েকটা মৌসুম্বির গাছ আছে, সেগুলো মাটিতে আছে, সেখান থেকেও সায়ন নিয়েছি। কিছুদিন পর সেই গাছ থেকেও কুশি ছাড়ছে। কুশি ছাড়তে প্রায় পনেরো দিনের মতো, পনেরো দিন সময় লেগে যায়। এবার এই ডালগুলো, এই গ্রাফটিংগুলো যখন বড় হয়ে যাবে, আমি এর মূল ডালগুলো কেটে দেব। এটি দেখতে পাচ্ছেন, এটি একটি চাইনিজ কমলা গাছ ছিল। তো এই গাছটাকেও আমি কেটে দিয়েছি, কেটে এর মধ্যে মালটার গ্রাফটিং করে দিয়েছি। বর্ষাকাল চলছে, জঙ্গল হয়ে গেছে। এই গাছটা শীতকালে কি অবস্থায় ছিল দেখুন। চাইনিজ কমলা গাছটা চাই কমলা ধরেও ছিল, কিন্তু এর স্বাদ ভীষণ বাজে, তেতো, রোয়াগুলো খুব মোটা মোটা, খেতে খুব বিচ্ছিরি। এই জন্য এই গাছটা আমি কেটে দিয়েছি, কিন্তু একদম নষ্ট করে দেইনি। অনেকে অর্নামেন্টাল গাছ হিসাবে বাগানে রেখে দেয়, কিন্তু সারা বছর যত্ন পরিচর্যা করার পর যদি ফল না খাওয়া যায় তাহলে খুব একটা ভালো লাগে না। তাই তাই এই গাছটিকে আমি বদলে দেওয়ার চেষ্টা করছি। এটা একটা লেবু গাছ ছিল, এটাতেও আমি কয়েকটা গ্রাফটিং করে দিয়েছি।
এটা একটা লোকাল মৌসুম্বি গাছ ছিল, স্বাদ ভালো ছিল না, পানসে। এটাতেও আমি গ্রাফটিং করে দিয়েছি, দেখা যাক কি হয়। এই যে আমি বাতাবি লেবু খেয়ে কিছু বীজ তৈরি করে, বীজ থেকে কিছু চারা তৈরি করেছিলাম, সেটার থেকে সেটাতেও আমি গ্রাফটিং করে দিয়েছি, সেখান থেকে কুশি ছাড়ছে। সাধারণ যে আমরা তেলের ব্যাগ পাউচ ব্যবহার করি, সেটার মধ্যে সাধারণ মাটি ভরে আমি এই গাছটা লাগিয়েছি। তো এখন এই জুন জুলাই মাস, এটা কিন্তু গ্রাফটিংয়ের সিজন চলছে। এই সময় গ্রাফটিং করলে সফলতার হার সবচাইতে বেশি। তাই আমি বলবো আপনারাও গ্রাফটিং করে আপনাদের পছন্দের গাছ তৈরি করতে পারেন। গ্রাফটিং আমিও আগে করিনি, এই প্রথম করলাম এবং সফলতা পাচ্ছি। আপনারা চেষ্টা করলে অবশ্যই সফল হবেন। ইউটিউবে অনেক ভিডিও আছে গ্রাফটিং শেখার, সেখান থেকে শিখতে পারেন। আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে এখানে গাছ খুব দাম বেশি, ক্যারিং কস্ট যেহেতু বেশি পড়ে যায়, তাই আপনার যদি কোনো পছন্দের গাছ থাকে সেটার থেকে আপনি অনেক চারা এইভাবে তৈরি করতে পারেন গ্রাফটিং শিখে। দেখুন কিছুদিন পর গাছগুলো যথেষ্ট বড় হয়েছে। এটা একটা আটির থেকে আম গাছ তৈরি করেছিলাম, সেটার মধ্যে আমি ব্যানানা ম্যাঙ্গো প্রজাতির আমের গ্রাফটিং করে দিয়েছি। ব্যানানা ম্যাঙ্গো এখন কমার্শিয়ালি যথেষ্ট চাষ হচ্ছে। সেখান থেকে দেখুন কুশি ছেড়েছে, ভিতরে দেখা যাচ্ছে পাতা গজাচ্ছে। ব্যানানা ম্যাঙ্গো প্রায় আড়াইশো তিনশো, এমনকি বড় গাছ পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত আমাদের এখানে দাম নিয়ে নেয় নার্সারিগুলো। এই এরকম একটা গাছ গাছ থাকলে আপনারাও অসংখ্য গাছ তৈরি করতে পারবেন। এই জায়গাটায় আমি গ্রাফটিং করে দিয়েছিলাম। তো ধন্যবাদ বন্ধুরা।